আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অলরেডি বুঝতে পেরেছেন কি রিলেটেড ভিডিও করতেছি। এই যে শীত আসতেছে, এই শীতে আপনার ছোট বাবুদের এবং নিজের যারা বয়স্ক আছে তাদেরকে একটু উষ্ণ রাখার জন্য এই যে রুম হিটারগুলো সবাই আমরা ইউজ করি। এই রুম হিটারের তিনটা মডেলের দাম এবং ডিটেলসটা আমি বলার চেষ্টা করব। সর্বপ্রথম যে মডেলটা নিয়ে কথা বলবো, এই যে এই মডেলটি, মডেলটা আমি একদম কাছে থেকে দেখাই দিই। এটা হচ্ছে হিট মাস্টার বা হিটমেট এফ এইচ জিরো ফোর। এই মডেলটি সারা বাংলাদেশে ওয়ালটন যেসব আউটলেট আছে প্রত্যেকটা আউটলেটেই পাবেন। এটা কোম্পানির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে যদি নেন তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এটার লুকিংটাও দেখেন, দুইটা কালার হয়, রেড অ্যান্ড হোয়াইট, এই দুই কালারের এইটা পাবেন। এবার আগে বিস্তারিত আরেকটা দেখাই নিই, তারপরে সব কিছু ডিটেলস বলবো এবং খুলেও দেখাবো আপনাদের। এবার আরেকটি যে মডেলটা নিয়ে এসেছি এটা হচ্ছে W R H F H zero zero three. এই মডেলটি হচ্ছে দুই হাজার তিনশো সত্তর টাকা এমআরপি প্রাইস আছে। সারা বাংলাদেশের সব শোরুমেই পাবেন এটা, এবং আমাদের শোরুমে তো অবশ্যই আছে, যেহেতু আমি ভিডিও করতেছি তাহলে তো আছেই। এটা নিয়েও ডিটেলস বলবো, সব কিছু বলবো। এবং সর্বশেষ যেটা আছে এটা, এটা ইস্টার্ন কোয়ালিটি এবং একটা অনেক বড় দুই হাজার ওয়াটের একটি রুম হিটার। এটা অনেক পাওয়ারফুল এবং অনেকগুলি ফিচার দেওয়া আছে এটাতে। সব ফিচার নিয়ে কথা বলে একটু কষ্ট, তারপরে ফিচারগুলি নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যায় আসলে ভিডিও, বেশি বড় হয়ে গেলে ভিডিও, সেই ভিডিওগুলি অনেকজন দেখতে চান না, সেই কারণে ভিডিওটি ছোট করা। এটার মডেলটা হচ্ছে হিট স্টিম দুশো ছয় টি টু জিরো সিক্স টি। এটা অনেক সুন্দর একটি, মানে অনেক সুন্দর বলতে অনেক সুন্দর একটি রুম হিটার। আমি সর্বপ্রথম যেটা কম দামের কথা বলেছিলাম সেটা একটু খুলি দেখাই আপনাদেরকে। আমাদের কাছে যেটা আসছে এটা রেড কালারের এবং অনেক সুন্দর, এই যে রেড কালার, অনেক সুন্দর একটি রুম হিটার। পরে যেটা নিয়ে কথা বললাম এটা এটা অনেকজন জিজ্ঞাসা করতে পারেন হয়তো বা এমআরপি মূল্য যখন বলেছি তখন ভুলে গেছেন। এটার কোম্পানি এমআরপি মূল্য হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবং পরে যে মডেলটি নিয়ে কথা বললাম, ও এটাতে কিন্তু কোনো মুভ সিস্টেম নাই, অর্থাৎ হচ্ছে ফিক্সড, এক জায়গায় আপনার ফিক্সড হবে। আর পরে যে মডেলটি নিয়ে কথা বললাম এই মডেলটি হচ্ছে এটা, এটা অনেক সুন্দর একটি লুকিং করছে। এটাতে মুভ সিস্টেম আছে, আপনার হিট সিস্টেমও আছে, প্লাস হচ্ছে হিটের পাশাপাশি এটাতে মুভও করতে পারবেন। আপনার আপনার রুমের ভিতরে একটা প্রান্তে রেখে দিলে আপনার রুমের সম্পূর্ণটাই আপনি হিট পাবেন। এটার কোম্পানির মূল্য হচ্ছে তেইশশো সত্তর টাকা।
সর্বশেষ যেটি আছে, এটা আমি খুলে বের করতে গেলে আসলে অনেক বড়, তো প্যাকেজিংটাও সেভাবে করছে, অনেক বড়, এই যে হিউজ বড়। এটা নিচে স্ট্যান্ড আছে এবং এটাতেও মুভ সিস্টেম দেওয়া আছে, তাহলে হচ্ছে আপনি মুভও করতে পারবেন। এটা এটাতে সর্বোচ্চ দুই হাজার ওয়াটে কাজ করবে। যাদের মুরব্বী কিংবা বয়স্ক মানুষ আছে তাদের জন্য এই রুম হিটারটা পারফেক্ট, এবং ছোট যাদের বাবু আছে তাদের জন্য ছোট রুম হিটারগুলি পারফেক্ট। আমি দামগুলি সব কোম্পানি যে এমআরপি মূল্য আছে সেগুলি বলে দিয়েছি, এটার আমি আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে চার হাজার পাঁচশো নব্বই টাকা কোম্পানি এমআরপি মূল্য। এই যে এটা যেটা আছে এটা হচ্ছে দুই হাজার তিনশো সত্তর টাকা কোম্পানি এমআরপি মূল্য, এবং এই যে সামনে যেটা আছে এটা কোম্পানির মূল্য হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে আমার যে নাম্বারটি দেওয়া আছে ডিসপ্লে পরে, এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনারা নেন তাহলে তো ডিসকাউন্ট আছেই। ডিসকাউন্টটা আমি উল্লেখ করতেছি না এই কারণেই, অনেকে আছে যারা বলে যে পাঁচশো টাকায় রুম হিটার, এক হাজার টাকায় রুম হিটার, ভাই পাঁচশো এক হাজার টাকায় রুম হিটার আসলে ওয়ালটনের ওয়ালটনের রুম হিটার হয় না। ওই জন্য আমি ডিসকাউন্টটা উল্লেখ করতেছি না, থাম্বনেলটাও এলোমেলো কোনো কিছু দিচ্ছি না। এমনিতেই অনেক বড় ভিডিও হয়ে গেছে, যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই রুম হিটার রিলেটেড কিংবা আরও ওয়ালটনের কোনো পণ্য রিলেটেড আপনাদের কোনো কিছু জানার থাকে কিংবা ওয়ালটনের কোনো কিছু নিয়ে সার্ভিস নিয়েও জানার থাকে, তাহলে এই যে ডিসপ্লে করে যে নাম্বারটি দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো সেটা জানানোর জন্য। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনএন ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।